নাও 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 নাও, এটা ধরো ধরো। এটা আমার স্টুডেন্ট মুনতাসিমের বিড়াল, খুব দুষ্টু, ঘরের খাবার ছাড়া বাইরের কোনো খাবার খায় না, এবং কি অন্য বিড়ালদের মতো আঁচড় দেওয়া, কামড় দেয় না। আর ভ্যাকসিন করা হয়েছে, পাশাপাশি নখগুলো কেটে দেওয়া হয়েছে, এবং এটা অনেকটা পোষা বিড়ালের মতো আচরণ করে। স্টুডেন্টের সাথে একটা ঘুমায়, ওই ঘাড়ের উপর উঠে বসে থাকে। আর ভাগ যায় না, শেষ দিচ্ছে, আমি বুঝতেছি না মনে হচ্ছে। তারপরে 45 কি তুমি আগে ভাগ করবা, 3 দিয়ে 3 15 45, এবার 3 দিয়ে 3 15, তাহলে 45 লিখবা 3 3 5, এভাবে। তুমি কি বুঝো না নাকি? না ভাগ করতে চাচ্ছ না, তুমি চাও যে শর্টকাট ভাগ না করে যে মুখস্থ করে লিখতে চাও। এই উঠে যেতে, সেটা ধরে উঠে যায় যে, শক্ত করে ধরো ধরো ধরো, এই করো, এবার করো। এবারে যদি না পারো তাহলে তোমার জন্য বিকল্প ব্যবস্থা আছে। তুমি ভাগ আসলে করতে চাচ্ছ না, সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি চাও যে যে কোনো অঙ্ক সহজে শেষ করে ফেলার জন্য, মানে নিয়ম এখন মনে পড়ছে।
নিয়মটা ভুলে গেছি।
এখন এটার উত্তর কত হবে বের করো তো, যেটা করা সেটার উত্তর বের করবে না? তোমাকে কত কত লসাগু বের করতে দিচ্ছি স্যারে, কত লসাগু বের করতে দিচ্ছি?
হুম।
জানলা খোলো, কারেন্ট চলে গেছে, যাও তুমি, সমস্যা নাই। এই যে আমাদের বিড়াল মশাই, এই বাইরে যাবে না,
না, এগুলো দিতে পারি না।
লাভ দিতে পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল
হুম,
মোবাইল চিনে?
না,
কি খবর? এখান দিয়ে রাখি। না, ও ফেলে দেবে। তোমাকে আমি 12 এবং 30-এর লসাগু বের করতে বলছিলাম না মুনতাসিম? এখন 12 আর 30কে বসাও, বসে 12 তিনটে সংখ্যা ও তিনটে সংখ্যা দাগ দিয়ে দেখাও, এবং পাশাপাশি ওই যে 30-এর গুলো দেখাও। আসো, কাটছো না?
কাটছি তো, কোনো দিয়ে করে না।
করছে, মাত্র আমাকে করছে। একটু আগে ওর নামে সুনাম করলাম, এখন দুর্নাম করে দিছে। হ্যাঁ, বললাম যে মুনতাসিমের বিড়ালটা অনেক ভালো, কাউকে হ্যাঁ নখ দিয়ে আশ্রয় না। এখন এই যে দেখো আমাকে আশ্রয় দিছে, দেখছো? দুইবার চেষ্টা করছে, দেখো। তোমার হাতে নখ লাগে না? মনে হয় না যে নখ লাগতেছে? কি বলো? দাও, এটা লসাগু বের করে ফেলো।
সে কামড়ে দিয়েছিল।
কি এদিকে আসা, দাও তুমি অঙ্ক তো বের করো। খাও খাও খাও,
বাইর করছি।
আসো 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 বাবু, মেজাজ গরম হয়ে গেছে।
করছি।
তুমি একটু ধরো ধরে। আর তোমার কাছে তো অনেক ভদ্র থাকে, আমার কাছে আসলে ঝামেলা বাড়ায়। এভাবে বের করছো কেন? এভাবে তো বের করতে বলি নাই, পড়ে গেছে নিচে। উপরে ওঠো, ওঠো। এভাবে বের করতে বলি না মুনতাসিম, বলছি যে 12 যে যেভাবে বের করছো তুমি, কত কত বের করছো? 12, 12কে ভাগ করছো না কত কত বলছি তো, ঠিক আছে।
আপনি তো বলছেন লসাগু করতে।
তো এভাবে লিখবা তো। আমি যে তোমাকে আমি দিয়েছিলাম 30 আর 45-এর না স্যার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো 30 আর 45-এ, 30-এরটা আমরা কি বের করছিলাম? 30-এ বের করছিলাম 2 গুণ 3 গুণ 5, 2 3 5। আর 45-এরটা বের করছিলাম কত? 45-এ বের করছে 3 3 5, তাই তো?
হ্যাঁ।
3 3 আর 9, 5 9 45। এখন তুমি এখানে কমন নিবা, কমন নিলে শুধু একটা 3 কমন পড়ে, তাহলে আর বাকিগুলো কি করবা? আর 5 কমন পড়ে, তাই তো? তাহলে এখন লসাগুটা হবে কি 2 গুণ 3 গুণ 3 গুণ 5, অর্থাৎ 5 একবার কমন পাইছি, 3 একবার, কিন্তু আরেকটা 3 রয়ে গেছে, 2 রয়ে গেছে। তাহলে 3 দুগুণে 6, 3 6 18, 18 নামটা 5 বার, 18 নামটা, 18 নামটা 5 বার পড়ো, 5 8 40, 40 0 হাতে থাকে কত?
18। 5।
40 0 থেকে 4, 5 থেকে 5, 5 4 9, উত্তর কত? 90। তোমার এখানে কত বের হয় দেখো তো, একই উত্তর বের হয় না? এখানে কমন আনকমন সবগুলোই যোগ হবে। এই প্রচন্ড মাথা গরম করে চলে আসছে। কি এই কি পরেরটা করো মুন্তাসিম।
পরটা
প্রথমটা দিয়েছিলাম তোমাকে কত আমি স্যার? 30 আর 45-এ দিয়েছিলাম না? আচ্ছা, তারপরেরটা হচ্ছে স্যার আপনি 18 আর 18 12 14, 18 12 14, এই যে এখানে করা আছে। If you want you can see this, তুমি তো দেখতে পারো অথবা নিজে করতে পারো, দুইটাই সুযোগ আছে। ওই এদিকে আসো। মুন্তাফি ম্যাডাম কখন আসবে?
12টা।
ও তাহলে তো আমি পরে চলে যেতে পারবো, সমস্যা নাই। আউ লাগে নাই।
অন্য তো জানেন না যে কাটা যাবে, অন্য তো ধান নেই যে কাটা যাবে।
হ্যাঁ, অন্যগুলো আবার ছোট করে দিয়ে। অনেক আগে কাটছিলাম না,
হ্যাঁ কাটতে যাবে, পায়ের এখানে চামড়া কাটিয়ে দিয়েছিলাম, ভাই ছিল তো পায়ের ডিনার লাগাই দিয়েছি।
রক্ত বেরিয়েছে, পরে কি লাগাইছো? বায়োডিন আর হেক্সিসল। বাবা, ওর জন্য তাহলে ফার্স্ট এড বক্স আছে ওর জন্য। আচ্ছা, ও খায় কি মানে মানে বেশি, সবচেয়ে বেশি কি খেতে পছন্দ করে?
সেটা জানি না, ওকে
মানে তুমি কি খাওয়াও ওকে সেটা জিজ্ঞেস করছো।
মুরগির মাংস, মাছের মাংস দিই,
মুরগির মাংস, মাছ,
মাছের মাংস মাংস ওদের জন্য আলাদা রাখি, আলাদা করে বানাই।
মুরগির মাংস আর মাছ বেশি খাওয়া তুমি, তাই?
হুম।
আমি ভাত খাই না, সাদা সাদা ভাত খাই না,
না, এদের সাদা ভাত খায় না তো, মাকে দিয়েছিলাম খাইছিল।
মাংস দিয়ে মাখিয়ে দিতে হয়, মাংস দিয়ে মাখিয়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওই জন্য আলাদা করে বানাইতে। আমরা তো লবণ দিই, হ্যাঁ একে লবণ না, লবণ জাতীয় খাবার দিলে এদের লোম পড়ে, লোম পড়ে।
রান্না করো, লবণ দাও না, লোম বড় হয়ে যায়, মানে গায়ের লোমগুলো পড়ে যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বুদ্ধি কে দিছিল, মানে যে লবণ দিয়ে খাওয়ানো যাবে না, এটা কোত্থেকে
ডাক্তার, হ্যাঁ মিনিকে যে টাইম নিয়ে গেছিলাম সেই টাইম বলছিল।
ডাক্তার বলছে? আচ্ছা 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 আচ্ছা, ও যে মনে করো যেখানে সেখানে যায় পায়খানা করে নাকি একটা নির্দিষ্ট জায়গায় করে এটা?
ও টয়লেটে করে।
ও তোমাদের ওয়াশরুমে যায় বসে পায়খানা করে সবসময়?
হ্যাঁ হ্যাঁ, এখন আছে, আমি পরিষ্কার করিনি।
মানে এগুলোতে করে না?
না,
বিছানায় অথবা খাটের চিপায় এগুলোতে করে না?
ওই দরজা বন্ধ থাকলে কাপড় এখানে করে দিই।
বাহ বাহ বাহ, তা তো ভালোই ট্রেনিং দিয়ে দিছে তারে। আনছো কয়দিন হয়েছে রে?
হ্যাঁ,
আনছো যে বেশি দিন তো হয় নাই,
10-20 দিন।
10-20 দিনের ভিতর ট্রেনিং হয়ে গেছে। ও বাবা, বিড়ালে যায় ওয়াশরুমে প্রস্রাব পায়খানা করে, এটা গুড। আচ্ছা, ওটা করে ফেলো। 18 12 24। ভদ্রলোকের নাম কি? এটার নাম কি? চিনি, সুগার। এই চিনি। 12 18 14 এর লসাগু নির্ণয় করা উৎপাদকের পদ্ধতিতে, মৌলিক উৎপাদকের পদ্ধতিতে করতে হবে। এই চিনি লুকিয়ে গেছে, বাইরে আসো, ধরো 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 ধরো। আসলে নিয়মের মধ্যে রাখলে বিড়ালও নিয়মের মধ্যে চলে আসে। ওকে যে নিয়ম শিখানো হয়েছে, ও এখন থেকে ওয়াশরুমে যে দরজা খোলা থাকলে ওখানে যে প্রস্রাব পায়খানা করে। 15 থেকে 20 দিন হয়েছে বিড়ালটাকে আনছে, তাতে এত চেঞ্জ শিখে ফেলছে। একে এখনো একবার ডাক্তার দেখায় নাই?
হুম, না, কোনো সমস্যা হয়নি।
ডাক্তার দেখাইছিলে? ভ্যাকসিন দিবে না?
ভ্যাকসিন তো দেওয়া ছিল।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, তোমরা যে ভ্যাকসিন দিতে যাও, এটার জন্য কি টাকা নেই?
নেই।
সরকারি হসপিটাল আছে না? এটা সরকারি না?
ওখানে তো সরকারি হসপিটাল আছে।
হুম হুম। আচ্ছা, ভ্যাকসিনের টাকা দিতে হয়?
হ্যাঁ, 500 টাকা করে।
500 টাকা একটা ভ্যাকসিন। জন্য তো প্রচুর দুষ্টামি করে, যে ভ্যাকসিন দেওয়ার কারণে মোটামুটি সুস্থ আছে। আসো আসো, এখানে আসো আসো। ওয়াও। এখন কি রোজার মাসে ওকে রীতিমতো খাওয়াও নাকি তোমাদের মতো রাত্রিবেলা খায়?
হুম,
দিনের বেলাকে খাবার দাও?
দিনের বেলা ওদিক।
কয় বেলা, মোট কয় বেলা দাও রে খাবার?
হুম, তিন বেলা দিই।
3 বেলায় দাও।
হুম।
এমনি ওই যে তোমাদের রান্না করা খাবার টাবারের মধ্যে মুখ দেয় না? এমনি কুচের মধ্যে কোনো খাবার খাইতে নিজে নিজে যাই খাওয়ার চেষ্টা করে না?
হুম, না, ও তো খানা খাওয়ার জন্য পাগল হয় না, আমার মেয়ে নিজে মধ্যে ওকে দিলে দিলে দিবে, না দিলে
না, আমি বোঝাইতে চাইলাম যে মানে ধরো তোমার আম্মু রান্না করে রাখছে, ওগুলা নিয়ে মুখ দিতে চায় কিনা অথবা খেতে চায় কিনা নিজে নিজে যায়।
হ্যাঁ, চাই তো।
আচ্ছা আচ্ছা।
আসলে আমরা যে ভিডিওটা করছি এটা একটা ছোট্ট বিড়ালের, একটা বিড়াল 15 থেকে 20 দিন আমার স্টুডেন্টের কাছে ছিল, তাতেই পোষ মানে গেছে। সে ওয়াশরুমে যায়, প্রস্রাব পায়খানা করে, মানুষের মতো খাবার খায় এবং কোনো পশুমূলক আচরণ করে না, অর্থাৎ কাউকে কামড় দেওয়া অথবা খামচে দেওয়া এরকম কিছু করে না। আর আমরা মানুষ বছরকে বছর থাকার পরেও কখনো প্রভুত্ব স্বীকার করি না, কাউকে মানি না, যে কোনো সময় বেইমানি করে ফেলি। আসলে মানুষ হচ্ছে সম্পূর্ণ স্বার্থপর। যেখানে পশু পাখি পোষ মেনে যায়, পশু পাখি তার প্রভুকে চিনে, সেখানে আমরা মানুষরা কি করছি? দুঃখের বিষয়। যারা ভিডিওটা দেখছেন এতক্ষণ তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম। আমরা তখন লাইভে ছিলাম।